আমার যে সকল শিম চাষী ভাইদের শিম গাছে একটা দুইটা ফুল পরিপূর্ণ ফুল নাই, সে সকল ভাইরা কিভাবে আপনাদের গাছে পরিপূর্ণ ফুল এবং জালি নিয়ে আসবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আশা করি আজকে প্রপারলি একটা সমাধান দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারাও আপনাদের গাছে পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ জালি নিয়ে আসতে পারেন। তার আগে একটা কথা আমি বলতে চাই, আপনাদের গাছের এই যে লতা, এই যে সিমের যে লতা বের হয়, এই লতাগুলো কখনো কাটবেন না। আমার অনেক কৃষক ভাই আমার কাছে ফোন দিয়ে বলেন যে ভাই আমাদের গাছে তো প্রচুর পরিমাণে লতা হয়ে গেছে, এখন কি আমরা লতাগুলো কাটিং করব? না ভাই, কখনো আপনারা আপনাদের সিম গাছের এই লতাগুলো কাটিং করবেন না। আপনারা যদি লতা কাটিং করেন তাহলে কিন্তু আপনাদের ফুল এবং জালির পরে বড় একটা ইফেক্ট পড়তে পারে। তার কারণ আপনার গাছে যদি লতা না থাকে ফুল আসবে কোথা থেকে? এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা যদি লতার আগা থেকে কেটে দিই তাহলে তো আমাদের সেখান থেকে আবার নতুন কসমি বের হবে। হ্যাঁ ভাই হবে, কিন্তু তাতে করে কিন্তু আপনার অনেকটা লেট হয়ে যাবে। আর আপনি যদি এই লতাটা রেখে দেন এবং প্রত্যেকটা ডোগা থেকে আপনি ফুল পান তাহলে কেমন হয়? তো আজকের ভিডিওটা আশা করি সম্পূর্ণ যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কাছেও পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ জালি আপনারা খুব সহজে নিয়ে আসতে পারবেন। আপনাদের গাছে যদি এমন লতা থাকে, সিমের লতা থাকে, তাহলে আপনাদের কাছেও পরিপূর্ণ ফুল আপনারা খুব সহজে নিয়ে আসতে পারবেন। আপনাদের এই লতার বেগ যদি আপনি কমায় না রাখতে পারেন তাহলে কিন্তু কখনো আপনার গাছে পরিপূর্ণ ফুল আপনি নিয়ে আসতে পারবেন না। তার জন্য আপনারা কি ব্যবহার করবেন? আপনারা ব্যবহার করবেন প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাজেস্ট করব প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। এই প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের এই যে লতা আছে বা এই যে বড় বড় পাতা আছে, এই পাতাগুলো কিন্তু ছোট ছোট হয়ে যাবে বা এই লতাগুলো ঘন হয়ে যাবে, বুঝলেন? লতার এই যে বেগটা আছে এই বেগটা কমে যাবে। আর বেগটা কমে গেলেই কিন্তু আপনাদের সেই লতা থেকে পরিপূর্ণ ফুল আসবে, নাইলে কখনো আপনাদের পরিপূর্ণ সেই লতা থেকে ফুল আসবে না। অনেক কৃষক ভাই আমার কাছে ফোন দিয়ে বলেন যে ভাই আমাদের গাছে তো কোনো রকম ফুল নাই, একটা দুইটা ফুল আছে, এখন কি আমরা ভিটামিন স্প্রে করতে পারবো? হ্যাঁ ভাই, ভিটামিন স্প্রে করতে পারবেন। যদি আপনার কাছে কোনো রকম লতা না থেকে থাকে তাহলে আপনি ভিটামিন স্প্রে করতে পারেন। আর যদি আপনার কাছে লতা থেকে থাকে, এমন লতা যদি প্রচুর পরিমাণে থেকে থাকে, তাহলে ভিটামিন যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার উপকারের চাইতে ক্ষতিটা বেশি হবে। আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ছত্রাকনাশক ব্যবহার করে আপনার এই ফুলের কসমিগুলো নিয়ে আসতে হবে। কসমিগুলো নিয়ে আসার পরে যদি আপনি এটা ভিটামিন ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কসমি আসার আগে যদি আপনারা ভিটামিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলো আবার ঝাঁপানো শুরু করবে। আর আপনারা খুব ভালো করে জানেন যে সিম গাছ যত নর্মাল করে রাখা যায় তত ফুল জালি বেশি পাওয়া যায়। আপনারা দেখেন যে আমার গাছে কি পরিমাণে জালি এবং ফুল আছে।
আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখেন কি পরিমাণে ফুল, পাশাপাশি জালিও কিন্তু তেমন পরিমাণে। দেখেন একটু লক্ষ্য করে দেখেন, আপনারাও কিন্তু আপনাদের কাছে খুব সহজে আমি যে ট্রিটমেন্টটার কথা বললাম সেইভাবে ট্রিটমেন্ট করলে কিন্তু খুব সহজেই আপনাদের কাছেও এমন পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ জালি নিয়ে আসতে পারেন। দেখেন আর প্রত্যেকটা গাছেই কিন্তু কেমন পরিমাণে জালি। এ দেখেন এই যে লতাগুলোর কথা বলছিলাম, এই লতাটা আপনারা কখনো কাটবেন না, বুঝছেন? এই লতাগুলো কাটলে কিন্তু আপনাদের ফুল এবং জালির পরে দুইটার পরে ইফেক্ট পড়বে, বুঝছেন? আপনাদের গাছে যখন লতাগুলো বাড়তি হয়ে যাবে বা অতিরিক্ত পরিমাণে হয়ে যাবে তখন আপনারা ওই যে প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন অথবা টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের এই যে লতাগুলোর বেগ এটা কমে যাবে। আর কমে গেলেই কিন্তু আপনার সেই লতা থেকে পরিপূর্ণ ফুল চলে আসবে। দেখেন কি পরিমাণে ফুল, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন।